জিনিসের যে প্রাইস কি বলবো।
এই মেলার এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাকে অনেক মুগ্ধ করেছে।
নববর্ষ উপলক্ষে সিরাজগঞ্জে শুরু হয়েছে মাসব্যাপী বৈশাখী মেলা ও লোকজ সাংস্কৃতিক উৎসব। সিরাজগঞ্জ নাট্যনিকেতনের আয়োজনে শহরের বিজয় সৌধ প্রাঙ্গণে এ মেলা ও সাংস্কৃতিক উৎসব চলবে ২১শে মে পর্যন্ত। মেলা দেখতে ভিড় করছেন জেলার বিভিন্ন অঞ্চল থেকে আসা শিশুসহ নানা বয়সী দর্শনার্থীরা। বৈশাখী এ মেলায় দেশি পণ্যের পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। প্রতিটি স্টলে রয়েছে জেলার ঐতিহ্যবাহী তাঁতের থ্রি পিস, ঘর সাজানো আসবাবপত্র, কসমেটিক্স প্রসাধনী, চুড়ি, দুল, হাতের তৈরি ব্যাগ, মাটির তৈরি নানা সামগ্রী। রয়েছে বাচ্চাদের জন্য খেলনাসহ রেডিমেড পোশাক। বিক্রেতারা বলছেন, তীব্র গরমের মধ্যেও বিক্রি ভালো না হলেও সন্ধ্যার পর থেকে লোক সমাগম বেড়ে যায় এবং কেনাবেচাও ভালো হয়।
মেলায় বেচা কিনা এখন পর্যন্ত একটু ভালো, যদি ওয়েদারটা একটু ভালো থাকে তাহলে আশাবাদী আরও ভালো হবে।
বৈশাখী মেলা প্রতি বছর যে আমরা উদযাপন করি আমাদের সিরাজগঞ্জে যেভাবে হয়, এইবার গরমটা আসলে অতিরিক্ত, আর এই গরমের কারণে অনেকে আসতে পারতেছে না বা অসুস্থ হয়ে পড়তেছে, ভেতরে যাওয়া যাচ্ছে না গরমে। তো আশা করি তারপরেও অনেক সাড়া পাইছি, আমাদের এই মেলায় অনেক জনসংখ্যা বাড়ছে। কেনা বেচা খুব একটা ভালো না, তবে শুক্রবার শনিবার এই দিনগুলোতে বেশি হয়।
সকাল শুরু থেকে শুরু হলে রাত পর্যন্ত গরমের প্রভাব আছে ভাই, এখনো গরমের প্রভাবই আছে। এই যে বেচে কিনা আসলে তো খুবই খারাপ অবস্থা, অতটাও ভালো না, মানে মাসের শেষ আছে, তারপর তো এদিক থেকে সংসারের চাপ আছে মানুষের, আর কেনাকাটা সামনে তো ঈদ গেল, ঈদের কারণে মনে করেন এখন কেউ আর কিনতেছে না, আসতেছে দেখতেছে চলে যেতেছে গা। ঠিক আছে, একজন প্রায় 4-5 বার করে আসে, আইসা দেখা দেখে চলে যেতেছে গা, কয় পরে আসবে, এখন পরে আসলে এখন কবে আসবে, মাস তো আর আসি মাত্র মনে করেন 20 দিনের মতো আমরা।
গরমের যে তাপমাত্রা, এই গরমের জন্য কিন্তু কাস্টমার তুলনামূলক একটু কম আসতেছে। আর তাছাড়া মেলাটা উদ্বোধন হয়েছে যে বেশি দিন হয় নাই তো, আপনার 2-4 দিন যাওয়ার পরে মোটামুটি বেচা বিক্রি ভালো হবে সবাই, এখন একটু কম হচ্ছে আর কি।
Foundation, face powder, eyeliner, mascara, lipstick এগুলো সেল হয় বেশি। শুক্রবার, শনিবার এই দুই দিন কাস্টমার বেশি হয়। মানে এক সপ্তাহের ভিতরে, 7 দিনের ভিতরে এই দুই দিন কাস্টমারটা আর কি বেশি।
প্রিয়জনকে সঙ্গে নিয়ে অনেকেই ঘুরে দেখছেন মেলা, কিনছেন পছন্দের জিনিসটি। বড়দের হাত ধরে আসা শিশুদের যেন আনন্দের শেষ নেই, সবখানে ভিড় লেগেই আছে। মেলায় আগত দর্শনার্থীরা বলছেন, গত বছরের তুলনায় এবারে বৈশাখ মেলার আয়োজন অনেকটাই সুন্দর হয়েছে। নিজেদের পছন্দের জিনিস কিনতে পেরে খুশি তারা। মেলাকে প্রাণবন্ত করতে বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা। প্রতিদিন সন্ধ্যার পর সাংস্কৃতিক অনুষ্ঠান যেন অনাবিল আনন্দ উপভোগের সুযোগ করে দেয় দর্শনার্থীদের।
মেলায় এসে ভালো লাগছে, কারণ এবছর অনেক সুন্দর করে করছে বিগত বছরে এরকম ভাবে কোনো সময় করা হয় নাই, এবার অনেক সুন্দর করে করছে, অনেক ভালো লাগতেছে।
মেলায় এসে আমি খুবই আনন্দিত। এই মেলার এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমাকে অনেক মুগ্ধ করেছে এবং এই মেলায় গ্রাম বাংলার অনেক ঐতিহ্য ধরে রেখেছে এবং এখানে বিভিন্ন কসমেটিক, শাড়ি বিভিন্ন কিছু পাওয়া যায়।
আসলাম, ঘুরলাম, মেলায় আসলাম, মোটামুটি ভালোই লাগতেছে। তো চারপাশের আবহাওয়া, ওয়েদার, এই গরমের মধ্যেও তারপরেও এত আসার পরে জাস্ট ভালোই লাগতেছে। কিন্তু এক একটা জিনিসের যে প্রাইস কি বলবো, একটু বেশি বেশি হয়ে গেছে, তো আর একটু কম হলে ভালো হতো। তো অ্যাভারেজে বলা যায় ভালোই আছে, তো মোটামুটি ভালোই লাগতেছে, এনজয় করতেছি।
আজকে প্রথম এসেছি এখানে, তো ভীষণ ভালো লাগছে। আশেপাশে অনেকগুলো দোকান বসেছে, প্লাস ওই পাশে হচ্ছে মেলাও বসেছে, নাগরদোলা, বৈশাখী মেলা হিসেবে ঠিকই আছে। এবং আমার মতে এখানে যেহেতু বৈশাখী আমাদের গ্রাম বাংলার, সেহেতু নকশিকাঁথা কিছু থাকা উচিত ছিল, কিন্তু সেগুলো নেই। যাই হোক, তবু অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে, আশেপাশে বিভিন্ন জামা কাপড়ের দোকান আছে, অনেক কিছুই দেখেছি, ভালো লাগছে। আমি কিনেওছি কয়েকটা। আমি চাই প্রতি বছরই এরকম আমাদের সিরাজগঞ্জে বৈশাখী মেলা অনুষ্ঠিত হোক। এটা মেবি এক মাস ব্যাপী থাকবে, প্রতি বছর এরকম হোক সেটাই চাই।
আমি নানির সাথে এসেছি, আমি খেলনা কিনেছি, অনেক ভালো লাগছে।
পছন্দের চুড়ি, কানের দুল এইসবই কিনতেছি, দেখতেছি, ঘুরতেছি। অনেকদিন পর মেলা শুরু হয়েছে, এটা আমাদের জন্য অনেক অনেক ভালো একটা।
আমার মেলায় এসে ভালো লাগছে, এখানে লোকসংস্কৃতি অনুষ্ঠান হচ্ছে, আর মেলায় আমার ঘুরতে খুবই ভালো লাগে। আমি মেলায় অনেক কিছু দেখলাম, আমি ঘুরে ঘুরে দেখলাম, তারপর আমি কিনবো। আমার খেলনা, খেলনা পুতুল, খেলনা গিটার, খেলনা গাড়ি ইত্যাদি।
মেলা এসে ভালো লাগছে, কারণ প্রতি বছর আমাদের সিরাজগঞ্জে এই জিনিসটা হয়, এটা অনেক ভালো। আগে হচ্ছে উপজেলায় হতো উল্লাপাড়াতে, তো বর্তমানে এখন দেখা যাচ্ছে কন্টিনিউ প্রতি বছর এই সিরাজগঞ্জে হচ্ছে, এটা মানে এটা ভালো। তবে জিনিসপত্রের দাম বেশি, আর এখনো সেরকম কিছু কেনা হয় নাই, তবে ইচ্ছা আছে।
মেলা এসে আমার অনেক ভালো লাগছে যে এই মেলা আসলে একটা গ্রাম বাংলার ঐতিহ্য। এরকম ঐতিহ্য প্রতিটা জায়গায় থাকা দরকার। আমাদের যে বাংলার যে মাটি, যে মাটির যে স্বাদ, সেটা এখানে এসে পাচ্ছি। তাছাড়া আর একটা জিনিস সেটা পাওয়া যাচ্ছে যে আমাদের সংসারে যে কেনাকাটাগুলো, সংসারের কেনাকাটাগুলো অতি সস্তায় এবং সহজভাবে কিনতে পারছি, দেখে শুনে বুঝে সবকিছু দেখে কিনে পারছি। আমি দুদিন আগে আমার ফ্যামিলির জন্য অনেক কিছু কিনেছি, যেমন থ্রি পিস কিনেছি, সংসারের অনেক যেগুলা থালা বাসন অনেক কিছু কেনা হয়ে গেছে, কসমেটিক বা মেয়ের জন্য কসমেটিক কিনেছি। তার চেয়ে ভালো লাগছে এখানে যে একটা সময় কাটানো যাচ্ছে, যে সন্ধ্যার পরে যে এখানে মুক্ত মঞ্চে যে গানগুলো হচ্ছে, যে বাউল গান, বাংলার সংস্কৃতি ধরে রাখা হচ্ছে।
এত মনোমুগ্ধকর এত পরিবেশ, এত সুন্দর একটা জায়গা যে প্রতিটা মুহূর্তে ভালো লাগার মতো।
আয়োজক কমিটির সভাপতি বলছেন, বাংলার লোকজ সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রাখার লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ আর মেলায় আগত দর্শনার্থীদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
মূলত হচ্ছে আমরা বাংলা নববর্ষ, বাঙালি যে লোক সংস্কৃতি এবং লোক ঐতিহ্য, এটি ধরে রাখার উদ্দেশ্যেই আসলে এই আমাদের বৈশাখী মেলা এবং হচ্ছে লোক সাংস্কৃতিক উৎসব। এবং মেলায় কিন্তু আমরা প্রচুর সাড়া পাচ্ছি, প্রচুর ভিড় আছে। এখানে মেলায় আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক বাহিনী রয়েছে নিরাপত্তার জন্য, পাশাপাশি কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে এবং সিসি ক্যামেরা দিয়ে সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে। এই মেলায় যারা দর্শনার্থী আসবে তাদের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা আমাদের এই মেলা কমিটির পক্ষ থেকে করা হয়েছে। মূলত হচ্ছে আমরা শহরের পরিবেশে যে গ্রামীণ মেলা সেটিকে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যাচ্ছে, প্রসাধনী সামগ্রী পাওয়া যাচ্ছে, কসমেটিক্স সামগ্রী পাওয়া যাচ্ছে, কাপড় চোপড় পাওয়া যাচ্ছে, সিরাজগঞ্জের যে ঐতিহ্যবাহী তাঁত শিল্প, সেই তাঁত শিল্প পাওয়া যাচ্ছে। তো মূলত মানুষ এখান থেকে এসে বাঙালির যে চিরাচরিত লোক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো এখান থেকে পাবে এবং পাশাপাশি মানুষ হচ্ছে যে লোক যে সাংস্কৃতিক, সেই সাংস্কৃতিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু এই মেলা থেকে তারা পাবে। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে লোক সংস্কৃতি এবং আবহমান বাংলা যে ঐতিহ্য নববর্ষ, সেটা আসলে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া।
প্রতিদিন সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে মেলা ও সাংস্কৃতিক উৎসব। বৈশাখী মেলা আবহমান বাংলার চিরায়ত সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। হাজার বছর ধরে গ্রামে গঞ্জে বৈশাখী মেলার আয়োজন হোক, ঐক্য গড়ে উঠুক, এমনটাই প্রত্যাশা সকলের। হুমায়ুন কবির সোহেল, আনন্দ টিভি, সিরাজগঞ্জ।